এটা কিন্তু একটি ভেরি ক্রুশিয়াল এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ আমরা জানি যে সে হোয়াইট পেপার যে টুয়েলথ অফ মেতে এটা পাবলিশড হয় এবং সেখানে ইমিগ্রেশন রুলসের উপরে ব্যাপক পরিবর্তনের প্রস্তাব আনা হয় এবং তার পরিপ্রেক্ষিতে আমরা জুলাইতে পরিবর্তন দেখেছি, নভেম্বরে পরিবর্তন দেখেছি, eleven November, twenty second of July এবং সর্বশেষ কনসালটেশন যেটা চলছে from twentieth of November twenty twenty five থেকে। এরপর এটা যেটা এই ten years qualifying period for settlement, যেটা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স এটা হবে, সেটা প্রস্তাবনা চলছে। এখন প্রশ্ন আসছে যে এই যে বিভিন্ন ধরনের যে ভিসা, ইউকে ভিসা রেস্ট্রিকশন করা হচ্ছে, এর পরিপ্রেক্ষিতে ইউকের যে ইকোনমিতে এটার কেমন প্রভাব করবে কিংবা কেমন ইম্প্যাক্ট করবে কিংবা কী পরিমাণ এই মানি তার ইকোনমিতে লস করতে পারে। তো এই ব্যাপারে যেটা আমি দেখতে পেলাম বিভিন্ন নিউজে, সেটা হচ্ছে যে এই সুইপিং যে ইমিগ্রেশন রিফর্ম, এটা কিন্তু ইকোনমিকে ড্যামেজ করবে, ইউকে ইকোনমিকে। এটা কিন্তু হোম অফিসের যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, এটা কিন্তু সাজেস্ট করছে। তো এই টাফ যে new restriction to legal immigration, এটা কিন্তু রেজাল্ট আনতে পারে কিংবা রেজাল্ট হতে পারে এবং সেক্ষেত্রে in almost eleven billion blow to Britain, মানে ইলেভেন বিলিয়ন পাউন্ড কিন্তু এর এর জন্য তাদেরকে কিন্তু কস্টিং হতে পারে কিংবা এই ইলেভেন বিলিয়ন পাউন্ড কিন্তু তারা লস করতে পারে কিংবা ড্যামেজ হতে পারে ইকোনমিতে। তো সুইপিং ইমিগ্রেশন রিফর্মস এটা লিমিটিং করার জন্য যে নাম্বার অফ পিপুল যারা অ্যাব্রোড থেকে আসে, যারা অ্যালাউড হয়ে থাকে to come to U K on visas, এবং এটা কিন্তু ড্যামেজ করবে the economy, U K economy. এটা একটি ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট রিলিজড হয়েছে by the Home Office on Wednesday, সেটা কিন্তু এটা সাজেস্ট করছে। The projected যে কস্ট রেঞ্জেস, সেটা বলা হচ্ছে যে from two point two billion to ten point eight billion pound কিন্তু এই বেস এস্টিমেট করা হচ্ছে of five point four million billion এই over the next five years. Over the next five ইয়ার্সে কিন্তু এই পরিমাণ মানি কিন্তু তাদের ইয়ে লস হতে পারে কিংবা ড্যামেজ হতে পারে। This including an eight hundred million drop from visa fees. এটা কিন্তু ভিসা ফি অ্যাপ্লিকেশন যেহেতু ড্রপ হচ্ছে, ভিসা ফিস থেকেই মূলত তাদের লস হবে কিংবা তাদের ড্যামেজ হবে এইট হান্ড্রেড মিলিয়ন পাউন্ড, আর বিলিয়নস অফ পাউন্ড তারা লেস পাবে এই ইনকাম ট্যাক্স থেকে, এবং এটি কিন্তু প্রেশার হবে অন স্ট্রেচ যে পাবলিক সার্ভিসেসের উপরে। কিন্তু হোম অফিস যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে তারা এক্সপেক্টেড করছে যে এই কস্টটা মূলত অফসেট হবে এবং এটার কারণ হচ্ছে পটেনশিয়ালি যে আনকোয়ান্টিফায়েবল যে বেনিফিট আছে সেটার কারণে, এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট প্ল্যান করছে যে পিপুলদেরকে কাজে ফিরিয়ে আনা এবং তাদের যে ডোমেস্টিক ফোর্স আছে সেটাকে স্কিল করা। তো জুলাইতে কিন্তু গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করেছিল changes to migration rules, introducing to end overseas recruitment for care workers and raise the salary threshold। সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার এই মুহূর্তে ভিসা আছে forty one thousand seven hundred, যেটা আপ হয়েছে from thirty eight thousand seven hundred as a part of a bid to curb net net migration কমানোর জন্য। তো মাইগ্রেন্টস যারা ব্রিটেনে কাজ করতে আসে এবং সেক্ষেত্রে তাদের যে ইংলিশ এ লেভেল তাদের স্ট্যান্ডার্ড রয়েছে, এটাও কিন্তু তারা স্ট্রিক্ট করতে যাচ্ছে এবং সেক্ষেত্রে স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং এটাও কিন্তু তাদের জন্য প্রযোজ্য হবে, যেটা বি টু হচ্ছে ফ্রম the next year. তো এই যে এই মেজারটা কিন্তু অ্যানাউন্স করেছেন মেতে এবং এটা ইন্ট্রোডিউস হবে in stages throughout twenty five এবং টোয়েন্টি টোয়েন্টি সিক্সে কিন্তু। তো number of work related visa এটা ডিক্রিজড হয়েছে over the last two years এবং এটা লার্জলি যেটা হয়েছে people coming in work in health sectors, কারণ আমরা জানি যে এখন এবং এক্ষেত্রে seventeen thousand health and care visa issued হয়েছে লাস্ট ইয়ার এবং সেটা কিন্তু ডাউন হচ্ছে eighty nine thousand from the peak in the year ending two thousand twenty three থেকে। এটা কিন্তু এই ওএনএস এর লাস্ট মান্থে বলেছে। আর হচ্ছে যে স্কিল ওয়ার্কার ভিসা ইস্যুড হয়েছে, এটা ফলেন হয়েছে উইথ থার্টি ফাইভ থাউজেন্ড এবং granted to main applicants in the year ending to September twenty twenty five, এটা কিন্তু fewer than forty six percent. আর এই যে ফিগারগুলো আমি যেটা বললাম যে এই ইকোনমির উপরে সিরিয়াসলি লস হবে এবং এই লসটা আমি অলরেডি বলেছি। তো এটা আমরা ওয়েট করতে থাকি, দেখা যাক কী অবস্থা দাঁড়ায়। এরপরে যদি আরও কোনো ভিডিও কিংবা চেঞ্জ আসে আমি আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।